রাত বারোটার পর বাজার থেকে আমি বাড়ি ফিরতেছি। গেটের সামনে আসলাম, এসে দরজা খুলতেছি। আমার মা আমাকে কতটা ভালোবাসে। প্রতিদিন রাত বারোটার পর বাসা ফিরি, দেখতেছি আমার মা টেবিলের মধ্যে আমার জন্য ভাত রেখেছে। দেখি আজ কি রেখেছে। মনে হয় মাংস, শাক ভাজি আর ভাত। মা কতটা ভালোবাসে তার ছেলেকে একমাত্র মাই জানে। আমরা মায়ের মনে কোনোদিনও কষ্ট দেব না।